প্রধান মুফাস হিসেবে সশরীরে ঝোঁক দেবেন জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আছারি মাহফিলকে চৌথ ভাবে আয়োজন করেছে মরু মালানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ ও সমাজ উন্নয়ন পরিষদ আগামী সাতাশ ডিসেম্বর সোমবার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এই মাহফিল অনুষ্ঠিত হবে কক্সবাজারের বৃহত্তর সাবেক গুলদি তাফসের ময়দান পেকুয়া বারবাকিয়া বাজার ব্রিজের দক্ষিণ পশ্চিমে মাহফিলের প্রধান মুফাস্তি হিসেবে ডক্টর মিজানুর রহমান আছাড়ি ছাড়াও আলোচনায় অংশ নেবেন আলোচিত বক্তা শায়দ মুফতি কাজী ইব্রাহিম মালানা আবদুল্লাহ আর আমিন শায়দ মুফতি জসিমুদ্দিন রহমানি আল্লামা কামুল ইসলাম সাইদ আনসারি হাফিজ মুফতি আমির হামজা এবং কুষ্টিয়ার মালানা সাদিকুর রহমান আছাড়ি মাহফিল সদস্য মিজানুর রহমান অপরাজয়াকে জানান পোস্টারে উল্লিখিত সব থেকে উপস্থিত থাকবেন তিনি সুষ্ঠুভাবে মাফি সম্পূর্ণ করার জন্য সবার সহযোগিতা কামনা করেছেন এবং উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন এদিকে মুফতি আবির হামজা নিজ ফেসবুক পেজে জানান তিনি এই মাহফিলে যোগ দিচ্ছেন না আজ শনিবার ডিসেম্বর এক তিনি বলেন কক্সবাজারের উক্ত মাহফিলটির সাফল্য কামনা করি তবে সেখানে উপস্থিত থাকতে পারবো না সাতাশ ডিসেম্বর দুপুরে চুয়াডাঙ্গার বিষ্ণুপুর এবং রাতে কুষ্টিয়ার পাটিকাবারের মাহফিলে অংশগ্রহণ করব মাহফিলটি মোহাম্মদনা শহীদুল্লাহ দ্বিতীয় সালে সাওয়াব ও অষ্টম তাফসিরুল কোরআন মাহফিল উপলক্ষে আয়োজিত আয়োজকরা আশা করছেন এটি একটি ঐতিহাসিক মাহফিল হবে এবং ইসলামের ম্যাসেজ ছড়িয়ে দিতে ভূমিকা রাখবে